হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন দুটো পায়রা। মাদিটা হচ্ছে বিস্কুটের উপরে ফ্যাসা মাদি, আর নটটা পাউডার। দেখতে পাচ্ছেন স্ট্যান্ড কোয়ালিটি। এইটা হচ্ছে মাদি পায়রা, এই যে মাদি পায়রা দেখুন। আর এইটা হচ্ছে মদ্দা, বিশাল সাইজের পায়রা আর একদম নিচ থেকে বিভৎস বাজি এদের। পায়রাগুলো দেখুন স্ট্যান্ড কোয়ালিটি কত সুন্দর এবং পায়রা গেট আপ দেখুন কত সুন্দর পায়রা। এসব পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। দেখুন ফ্রেন্ডস, এইসব পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। পায়রা কোয়ালিটি দেখুন, একদম এক নম্বর কোয়ালিটির পায়রা। এইসব কোয়ালিটির পায়রা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইসব পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা বেনাদহ গ্রামে, এটা পেয়ে যাবেন আপনারা। আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে থাম্বনেলে, আপনারা যোগাযোগ করে নেবেন। এইসব পায়রাগুলো নিতে ইচ্ছুক হলে আপনারা কল করে জেনে নেবেন এর প্রাইস কত, কি আছে না আছে, এগুলো বৃত্তান্ত আপনারা কল করে জেনে নিতে পারেন। এই পায়রাগুলো একদম নিচ থেকে বিভৎস বাজে আছে। এরকম কোয়ালিটির পায়রা অনেক আছে আমাদের কাছে, সব আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। চলুন আপনারা দেখতে থাকুন পায়রাগুলো। এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে আমাদের কাছে আজকে। একদম বিভৎস কোয়ালিটির পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। নর পায়রাটা একদম নিচ থেকে বিভৎস বাজে আছে, মাদিটার নিচ থেকে বাজে হবে না, একটু উপরে বাজে হবে, কিন্তু একদম ফুল ফ্রেশ কবুতর। কবুতরগুলো দেখুন, আমাদের মুর্শিদাবাদের পিওর ব্রিডের পায়রা এগুলো, একদম মুর্শিদাবাদি বেলডাঙ্গার পায়রা। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন বিস্কুট কালার মাদি, একদম ফ্রেশ, পুরো ফ্রেশ পায়রা। আর এটা হচ্ছে দগিলাল নর। এই যে দেখুন খুব সুন্দর জোড়া, আপনারা নিতে পারেন। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। খুব ভালো ভালো পায়রা আছে, আপনাদের যদি দরকার হয় অবশ্যই থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আর কোনো জোড়াটা যদি পছন্দ হয় সেই জোড়াটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমার এটাই হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। কি দাম আছে না আছে অবশ্যই বলে দেবো। এবং আমাদের এখান থেকে অনলাইনের মাধ্যমে পায়রা ডেলিভারি করা হয়, বাসের মাধ্যমে। আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তা চলুন আরেকটা নেক্সট আরেকটা পেয়ার দেখাই। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে ফ্রেন্ডস দেখুন আরেকটা পেয়ার, এই যে মাদি পায়রা বিস্কুট কালার, আর এই যে পাউডার নর পায়রা। কোয়ালিটি দেখুন পায়রাগুলো, কোয়ালিটি দেখলে মন ভরে যাবে ফ্রেন্ডস।
খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা। মাদি পায়রাটা বিভৎস নিচে বাজি, নর পায়রাটা একটু হালকা বাজি কিন্তু বাজি আছে এবং খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটির পায়রা আছে আমাদের কাছে আজকে। পায়রাগুলো দেখলে আপনারা অবশ্যই আনন্দ পাবেন। যে কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে থাম্বনেলের নম্বরে যোগাযোগ করে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে এটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর পাঠাবেন। এই যে ফ্রেন্ডস, পায়রা কোয়ালিটি দেখুন, পায়রার নরের ফ্রেশ সাইজ দেখুন কত সুন্দর কোয়ালিটির পায়রা, একদম ওল্ড ব্রিডে মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা এগুলো। মুর্শিদাবাদ বেলডাঙ্গা আমাদের ঠিকানা। আপনাদের কারো পায়রা দরকার থাকলে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করি, আপনারা নিতে পারেন। মাদি পায়রাটা পেটে ডিম আছে, মাত্র দিবে, এই জন্যই পায়রাটা করছে। দেখুন ফ্রেন্ডস, পায়রাগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কিনতে ইচ্ছুক হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের থাম্বনেলের নম্বরে। এই যে ফ্রেন্ডস বললাম মাদি পায়রাটা পেটে ডিম আছে, এই দেখেন এইমাত্র এই ডিম দিয়ে দিল, এই ডিমটা পড়ে ভেঙে যাসনি। হ্যালো ফ্রেন্ডস, এই যে আর একটা পেয়ার দেখুন, লাল দগি নোয়ার এবং লাল বড়ার সবুজ মাদি। এই পায়রা দুটোরও বিভৎস নিচে বাজি আছে। মাদিটা নতুন জোড়া বাঁধা হয়েছে, ওই জন্য মাদিটাকে মেরে একটু গায়ের লোমগুলো ঠুকি ঠুকে এ করে দিয়েছে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, একদম সব এক নম্বর কোয়ালিটির পায়রা আছে, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা। আপনারা ইচ্ছে করলে অবশ্যই নেবেন, আর থাম্বনেলের নম্বরে যোগাযোগ করে নেবেন নিতে চাইলে। দেখুন পায়রা কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর। আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে যেসব পায়রাগুলো দেখানো হয় শুধুমাত্র সেলের জন্যই দেখানো হয়। এই যে দেখুন পায়রাগুলো, আমাদের এখান থেকে অনলাইন ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে, আপনারা এসেও নিতে পারেন। এই পায়রা দুটোর বিভৎস নিচে বাজি আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটির পায়রা, পায়রাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। তা চলুন আর একটা নেক্সট আর একটা পেয়ার দেখাই। এই যে ফ্রেন্ডস আর একটা পেয়ার দেখুন, পাউডার নর এবং বিস্কুট কালার মাদি। এই যে এই পেয়ারটাও নতুন বাঁধা, দেখুন কোয়ালিটি দেখুন পায়রার। এই যে খুব সুন্দর ফ্রেশ পাউডার এবং বিস্কুট কালার মাদি। এইসব পায়রাগুলো সব দেখানো হচ্ছে সব অনলি সেলের জন্য। আর আমাদের ভিডিওটা না টেনে পুরো দেখতে থাকবেন, অনেক ভালো ভালো পায়রা আছে। সব পায়রাগুলো আস্তে আস্তে আমরা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর সুন্দর ভালো ভালো পায়রা আছে এখানে।
পাউডার নটটা নিচে খেলবে, মাদিটা নিচে খেলবে না। দেখুন পায়রা খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার দেখুন, ছাতি নর এবং লাল মুশকি মাদি। ছাতি নরের একদম নিচ থেকে বিভৎস খেলা আছে, একদম নিচ থেকে খেলবে এবং 4 ঘন্টার উপরে ফ্লাইং করবে। আর এই যে লাল মুশকি মাদা পায়রা, এই যে পায়রাগুলো দেখুন, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। আপনারা কেউ যদি নিতে ইচ্ছুক হন আমাদের থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, অবশ্যই পেয়ে যাবেন। এইসব পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। আবারও বলছি, আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে, এদিকে মালদা পর্যন্ত হয়, এদিকে কলকাতা, ধর্মতলা, বিভিন্ন জায়গাতে আমরা পায়রা ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে। আপনাদের যদি কারোর পছন্দ হয় থাম্বনেলের নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন, আমাদের কাছ থেকে পায়রা পেয়ে যাবেন। আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে মুস্তাফা, আমাকে অনেকেই চেনেন। আমার কাছ থেকে পায়রা আপনারা ইচ্ছা হলে নিতে পারেন। আমাদের ভিডিওটা না টেনে পুরো দেখতে থাকুন এবং অনেক ভালো ভালো পায়রা আছে, পায়রাগুলো সব দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে ফ্রেন্ডস আর একটা পেয়ার দেখুন, সবুজ একবাজ নর পায়রা, আর এটা হচ্ছে কালো সবুজ মাদা পায়রা। এই পায়রা দুটো এক জায়গায় দাঁড়ালে 20 থেকে 25খানা পর্যন্ত বাজি খাওয়ার মতো পায়রা। একদম নিচ থেকে মাদিটা খুব চাপ একটু বেশি, আর নরটা 20 থেকে 25খানা বাজি খাবে তুলে দিলেই, বিভৎস বাজি। এই পায়রা বাজি দেখলে আপনার মন ভরে যাবে। এইসব পায়রাগুলো আপনারা নিতে পারেন। দেখুন স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর পায়রার। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এইসব পায়রাগুলো সেলের জন্য পেয়ে যাবেন। চলুন আরও দু এক পেয়ার পায়রা আছে সেগুলো দেখাই, ভিডিওটা না বড় করে আস্তে আস্তে সেই পায়রাগুলোও দেখায়। এগুলো বিভৎস বাজির পায়রা। এই যে ফ্রেন্ডস একটা সবুজ পেয়ার, একদম নিচের থেকে বিভৎস বাজি, দেখুন খুব সুন্দর পায়রা। আপনাদের এইসব পায়রা লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এগুলো একদম নিচ থেকে বাজি, খুব ভালো কোয়ালিটির পায়রা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন খুব সুন্দর। এটা সামনেরটা মাদি আর এটা নর পায়রা, একদম বিভৎস বাজি সব পায়রাগুলো, আপনারা চাইলে নিতে পারেন। খুব ভালো ভালো পায়রা আছে। চলুন আর একটা পেয়ার দেখাবো, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে ফ্রেন্ডস একটা পিলং নর পায়রা আছে সিঙ্গেল, বিভৎস নিচে বাজি, আপনারা চাইলে নিতে পারেন। এবং স্ট্যান্ডিং দেখুন খুব সুন্দর কোয়ালিটির পায়রা, কোয়ালিটি দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, আপনারা চাইলে নিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। কোনো পায়রা দরকার থাকলে অবশ্যই থাম্বনেলের নম্বরে আপনি যোগাযোগ করে নিতে পারেন। তা চলুন আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও।